হরে কৃষ্ণ বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। অর্থ আসবে আপনার চুম্বকের মতো এবং আপনার সমস্ত বাস্তু দোষ দূর হবে ও তার সাথে সাথে আপনার পরিবার থাকবে সুস্থ ও নিরোগ এবং মা লক্ষ্মী প্রবেশ হবে আপনার ঘরে আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের একটি পবিত্রতম উৎসব, সেটি হলো পৌষ সংক্রান্তি। আর এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। আর এই দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাদের সদর দরজায় ঢেলে দিতে হবে এই একটি জিনিস, তাহলে মা লক্ষ্মী প্রবেশ হবে আপনার গৃহে আর মা লক্ষ্মীর আশীর্বাদে কেটে যাবে আপনার সমস্ত আর্থিক কষ্ট আর সুখ শান্তিতে পরিপূর্ণ হবে আপনার সংসার। তাই বন্ধুরা, আপনাদের একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে ও আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আর পালিত একটি লোক হিন্দু উৎসব হলো এই পৌষ পার্বণ। আর বাংলা পৌষ মাসের সংক্রান্তিতে এই উৎসবটি পালিত হয়। আর এই দিন হিন্দুরা পিঠে পালিত করে দেবতাদের উদ্দেশ্যে ও নিবেদন করেন। আর প্রাচীন কাল থেকে দেবতাদের পূজায় পিঠের অর্ঘ্য প্রদানের রীতি রয়েছে। আর মধ্যযুগে ধর্ম পূজায় বহু মানুষের সঙ্গে পিঠের নৈবেদ্য দেওয়া হতো। তবে দেবতার পুজোয় নিবেদনে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের পিঠে প্রস্তুত করায় বিধান রয়েছে। তাই গ্রীষ্মকালে পিঠুকুলি রুচিকর নয়, তাই বর্ষা ও শীতকালে এই জাতীয় অনুষ্ঠান আয়োজন করা হয়। বছরের বিভিন্ন সময় অনুষ্ঠিত পর্বের মধ্যে পৌষ সংক্রান্তি পৌষ পার্বণে সর্বপক্ষার বিশুদ্ধ। আর এই দিনটি হিন্দু পঞ্জিকায় মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি নামে পরিচিত। আর প্রাচীন হিন্দুরা এই দিনটিতে পিতৃপুরুষ অথবা বাস্তু দেবতার উদ্দেশ্যে তিল বা খেজুর গুড় দিয়ে তৈরি পিলুয়া অথবা নতুন ধান থেকে উৎপন্ন চাল তৈরি পিঠের অর্ঘ্য প্রদান করতেন। আর এই কারণে পৌষ সংক্রান্তির অপর নাম পিলুয়া সংক্রান্তি অথবা পিঠে সংক্রান্তি। আর এই প্রাচীন উৎসবে একটি রূপ অদ্যাবধি পিঠে পার্বণের আকারে আর বাঙালি হিন্দু সমাজে প্রচলিত রয়েছে। আর পুরাণ মতে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। আর কথিত রয়েছে এই মকর সংক্রান্তিতে সূর্য তার পুত্র শনিদেবকে নিয়ে নিজ বাড়িতে গমন করেন। আর বাঙালির 13 পার্বণে অন্যতম হলো এই পৌষ পার্বণ। আর এই সময় ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই উৎসব পালিত হয়। আর এই পৌষ সংক্রান্তির উপলক্ষে প্রতিটি হিন্দু ঘরে নানান ধরনের নিয়মকানুন পালন করা হয়ে থাকে। আর এছাড়াও শোনা যায় মহাভারতের ভীষ্ম পিতামহ সরসজ্জায় ইচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন এই দিনে। আর দেবতাদের সাথে যে অসুরদের দণ্ড চলেছিল, আর সেই দণ্ড সমাপ্তি হয়েছিল এই আজকের দিনে, এই মকর সংক্রান্তিতে। আর অসুরদের বধ করে শুভ শক্তির সূচনা ঘটেছিল এই পৌষ সংক্রান্তিতে। আর এই সময় যে কোনো ধরনের শুভ কাজের সূচনা করা হয়ে থাকে, তাই এই দিনটিকে অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয় শাস্ত্র মতে। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে হিন্দু ঘরে নানান নমাচার পালন করা হয়। শুধু এই দিন নয়, মকর সংক্রান্তির আগের দিন থেকেই গৃহ পরিষ্কার করা, শুদ্ধ পরিষ্কার করা, সমস্ত কিছু করা হয়। গ্রাম বাংলার হিন্দু বাড়িতে আলপনাও অঙ্কন করা হয়। এই দিনকে মিষ্টি গুড় বিতরণ করা হয়। প্রতি হিন্দু বাড়িতে লক্ষ্মী পুজো করা হয় এই মকর সংক্রান্তিতে। আর এই মকর সংক্রান্তিতে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে এমন একটি জিনিস মুখ্য দুয়ারে আপনাদের ঢেলে দেবেন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর সদা সর্বদাই থাকবে। তবে চলুন বন্ধুরা, কি ঢালবেন আর কিভাবে ঢালবেন তার নিয়ম। আর পৌষ সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, আর সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ি ঘর দর পরিষ্কার করবেন, বাসি কাজকর্ম সেরে স্নান পর্ব সেরে শুদ্ধ হয়ে যাবেন। আর বলা হয় এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর যদি আপনার গঙ্গা স্নান করা এই দিন সম্ভব না হয়ে থাকে, তাই স্নান করার সময় স্নানের জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন এবং স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুর ঘরে গিয়ে আমার ঘটিতে এক ঘটি জল প্রস্তুত করা থাকবে, সেটি প্রস্তুত করবেন পৌষ সংক্রান্তির আগের দিন। এক ঘটি জল কিভাবে আপনি রাখবেন? সন্ধ্যাবেলায় যখন আপনি সন্ধি পুজো আরতি করবেন এবং সমস্ত ঠাকুরের ফুল যখন আপনি বিসর্জন দেবেন আর সমস্ত ফুল তুলে আপনি ঠাকুর যখন স্বয়ং দেবেন, তখন এক ঘটি জল ঠাকুরের চরণের কাছে আপনি রেখে দেবেন। আর সেই এক ঘটি জলের মধ্যে একটুখানি একটা কর্পূর, একটুখানি কালো তিল আর ঠাকুরের একটা প্রসাদী ফুল সেই তামার ঘটি জলের মধ্যে ঢেলে দেবেন। দিয়ে সেই ঘটিটি মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে আপনি আপনার সিংহাসনের ওপরে রেখে দেবেন। আর সারা রাত এক ঘটি জল এইভাবেই থাকবে। পরের দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন সকালবেলা স্নান পর্ব সেরে যখন ঠাকুর ঘরে আসবেন, আর সেই তামার পাত্রের জলটি আপনি নেবেন। আর জলটি নেওয়ার পর আপনি মুখ্য দুয়ারে গিয়ে এই জলটি ঢেলে দেবেন এবং অবশ্যই প্রসাদী ফুলটি আগে সরিয়ে নেবেন। আর প্রসাদী ফুলটি সরিয়ে নিয়ে এক ঘটি জল পৌষ সংক্রান্তির দিন আপনার মুখ্য দুয়ারে ঢেলে দেবেন। আর আপনি পারেন তো আপনার ঘরে যতগুলো মুখ্য দুয়ার আছে সব মুখ্য দুয়ারেও তো আপনি ছড়াতে পারেন। এতে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রবেশ হবে। আর যদিও এই দিনটি অত্যন্ত শুভ, আর যদি এক ঘটি জল আপনার মুখ্য দুয়ারে ঢালতে পারেন তাহলে আপনার বাড়িতে কোনো নেগেটিভ শক্তি থাকবে না, নেগেটিভ শক্তি ধ্বংস হয়ে যাবে এবং মা লক্ষ্মী প্রবেশ হবে আপনার গৃহে। আর মা লক্ষ্মীর সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও ও কৃপাও আপনার পরিবারে বিরাজ করবে। সুখ সমৃদ্ধি নেমে আসবে আপনার বাড়িতে, আর আপনার পরিবার ধন সম্পদে পরিপূর্ণ হবে। আর আপনার পরিবারের জন্য কোনো আর্থিক সমস্যাও থেকে থাকে সেটিও সমাধান হয়ে যাবে।
তবে বন্ধুরা, এর কিছু নিয়ম বিধি আছে, সেগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। যে পৌষ সংক্রান্তির দিন আপনার মুখ্য দুয়ারে কোনো রকমের নোংরা আবর্জনা রাখবেন না। আপনার মুখ্য দুয়ারের সামনে কোনো ছেঁড়া জুতো, কোনো ডাস্টবিন বা কোনো জং পড়া তালা চাবি, যেন এই রকম ধরনের কোনো জিনিস মকর সংক্রান্তির দিন আপনার মুখ্য দুয়ারে না থাকে। এবং আর এই দিন অবশ্যই কিন্তু আলপনা দিতে ভুলবেন না। মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন, কারণ মা লক্ষ্মী আলপনা অত্যন্ত পছন্দ করেন। তাই আপনার দুয়ার থেকে ভেতরে আসছে মা লক্ষ্মীর চরণ অবশ্যই অঙ্কন করবেন, আর এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে। দ্বিতীয়ত, পৌষ সংক্রান্তির দিন রান্নাঘরে কোনোরূপ এঁটো বাসনপত্র রাখবেন না, পারলে সেটি আগের দিনই সাফ সাফাই করে রাখবেন। রান্নাঘর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর বলা হয় রান্নাঘরে মা লক্ষ্মী ও অন্নপূর্ণার বাস, আর এই দিন রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। চতুর্থ, অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন আপনারা আমিষ জাতীয় আহার কোনোরূপ গ্রহণ করবেন না, আপনারা গৃহেও নিয়ে আসবেন না ও বাইরেও আপনারা খাবেন না। এই দিন যেহেতু পৌষ সংক্রান্তি, আপনারা চালের বিভিন্ন পিঠে তৈরি করে ভগবানকে, আপনাদের আরাধ্য দেবতাকে, আপনাদের বাস্তু দেবতাকে নিবেদন করতে পারেন এবং নতুন চালের পায়েস করে আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। আর পায়েস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় খাবার, মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দ। এর ফলে মা লক্ষ্মী খুশ হবে, আপনার গৃহ থেকে সমস্ত প্রকারের অর্থকষ্ট, দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।